এই যে কলমি শাকটা বাজার থেকে নিয়ে এসছে, কলমি শাকটা কিন্তু জলের কলমি শাক, ডাঙার না। কেটে ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। কড়া বসিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার কেটে রাখা আলু আর শাকটা তুলে দেব। এই কলমি শাকটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না করলে। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে দুদিন অন্তত কলমি শাক খাওয়া হয়, কেননা আমরা প্রতিদিন শাক রাখি দুপুরে একটা করে, তাই যে কোনো শাক একটা খাওয়া হয়। তাই যাই হোক, কলমি শাকটা যেন আমার বেশি পছন্দের। আর একটা শাক আছে যেমন মেলেটারি শাক, ওই শাকটাও আমার খুব ভালো লাগে। যাই হোক, শাক প্রতিদিনই খাওয়া হয়। একটু তুলে দিয়ে তেলের উপরে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, শাকের জলে শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে একটু লবণ হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেছে, এবার নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ভাজাটি কেমন হলো কমেন্টে জানিও। আর কে কে শাক খেতে প্রতিদিন পছন্দ করো বা প্রতিদিন দুপুরে শাক রাখো, প্লিজ কমেন্টে জানিও। আমরা কিন্তু প্রতিদিন দুপুরে একটা করে শাক রাখি।